আমার আজকের রেসিপি paka Amer Sandesh. যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা চাইলে এই রেসিপিটা দেখে মজাদার সন্দেশটি বানিয়ে নিতে পারেন। এই ভরপুর পাকা আমের সিজনে চাইলে খুব সহজেই পাকা আম দিয়ে সন্দেশটা বানিয়ে নিতে পারেন। খেতে ভীষণ মজাদার, বানানো খুবই সহজ। মাত্র কয়েকটি উপকরণে এরকম মজাদার Sandesh আপনি ঘরে বানিয়ে নিতে পারেন। আজকের রেসিপিটা আমি খুব সহজভাবে শেয়ার করেছি, আশা করছি সকলের কাছে অনেক অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি একটি পাকা আম নিয়েছি। এবার একটি পিলারের মাধ্যমে আমের খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করতে পারেন, তবে আমি পিলার দিয়ে করেছি। খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি ব্লেন্ডার জার নিয়েছি আর আমটাকে ছোট ছোট কিউব করে কেটে ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটি বড় সাইজের পাকা আম নিয়েছি। আপনারা যদি ছোট সাইজের পাকা আম নেন সেক্ষেত্রে দুইটা ব্যবহার করবেন। আর এই পাকা আম দিয়ে সন্দেশটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করবেন, দেখবেন একবার খেলে এটা বারবার বানিয়ে খাবেন এই ভরপুর পাকা আমের সিজনে। তো আমগুলো ব্লেন্ডার জারে নেওয়া হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ ছানা। ছানা তৈরি সহ রসমালাই রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। ছানা এবং আম খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। একদম স্মুথ করে ব্লেন্ড করে নিতে হবে। এবার একটি প্লেটে আমি নিয়ে নিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ ছানা। এই ছানাটা আমি হাত দিয়ে 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে মথে নিব। এটা কিছুক্ষণ মথে নিলেই কিন্তু খুব সফট হয়ে যাবে। তো আমি 4 থেকে 5 মিনিট এই ছানাটাকে মথে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে, কতটা সফট হয়েছে। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। একটি প্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। এবার অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করে ঘন করে নিতে হবে। অর্থাৎ এখানে 2 কাপ দুধ নিয়েছি, আমি জাল করে 1 কাপ করে নিব। দুধটা যখন হালকা গরম হয়ে যাবে ওই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এই দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দুধটাকে জাল করে আমি 1 কাপ করে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি আগে থেকে ব্লেন্ড করে রাখা আম এবং ছানার মিশ্রণ। সেই সাথে দিয়ে দিচ্ছি মথে নেওয়া ছানাটাও। এরপর আমি এখানে অ্যাড করে দিব 3 টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিব 1/4 কাপ কনডেন্স মিল্ক। তবে আপনারা চাইলে এখানে শুধু চিনি বা শুধু কনডেন্স মিল্ক দিয়েও কিন্তু ছানাটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে শুধু চিনিটা নিলে চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে হবে, আর শুধু কনডেন্স মিল্ক দিয়ে তৈরি করলে কনডেন্স মিল্কের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। তো আমি আজকে চিনি এবং কনডেন্স মিল্ক দুটোর উপকরণ দিয়ে এই ছানাটা তৈরি করে নেব। এটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ ইয়েলো ফুড কালার। কালারটা দিলে সুন্দর একটা কালার আসবে, তবে ইয়েলো ফুড কালারটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
জাস্ট সুন্দর একটা কালার আসার জন্য এই কালারটা আমি ব্যবহার করেছি। আপনারা যদি চান এটা স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। নেড়ে চেড়ে মিশিয়ে খুব ভালোভাবে জাল করে নিব যতক্ষণ না এই মিশ্রণটা ঘন হয়ে আসছে। যখন কিছুটা ঘন হয়ে যাবে ওই পর্যায়ে একটু ঢাকনা দিয়ে দিতে হবে, কারণ এই সময় কিন্তু এটা ছিটে যায়। ঢাকনা দিয়ে ঢেকে এরকম অনবরত নেড়ে চেড়ে আমি জাল করে নিয়েছি বেশ কিছুক্ষণ। এবার আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটি এলাচ। এবার আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। সবশেষে আমি এখানে অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে খাওয়ার সময়, তবে চাইলে আপনারা ঘিটা না দিলেও হবে। ঘিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে জাল করে নেব যতক্ষণ এই মিশ্রণটা অনেকটাই ঘন আঠালো হয়ে আসছে। আর এলাচ দুটো কিন্তু আমি তুলে নিয়েছি। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে জাল করে ঘন করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা প্যান থেকে ছেড়ে আসছে আর অনেকটা আঠালো হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। ছানাটা গরম অবস্থাতেই একটি পাত্রে ঢেলে নিতে হবে। একটি স্প্যাচুলার দিয়ে এরকমভাবে চেপে চেপে সমান করে দিতে হবে। এই কাজগুলো কিন্তু গরম অবস্থাতেই করে নিতে হবে। খুব ভালোভাবে এরকম চেপে চেপে সেট করে দিতে হবে। কিছুটা সেট করে নেওয়া হয়ে গেলে এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি কিছু পেস্তা বাদাম আর কাঠবাদাম কুচি। আবারও স্প্যাচুলার দিয়ে এরকমভাবে চেপে চেপে সেট করে দিচ্ছি। এতে করে বাদামগুলো খুব ভালোভাবে সমান হয়ে যাবে। খুব ভালোভাবে চেপে চেপে সমান করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই পাত্রটি আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য, এই ছানার সন্দেশটা খুব ভালোভাবে সেট হয়ে যাওয়ার জন্য। 1 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার কেটে আপনাদের সাথে শেয়ার করছি। এই ম্যাঙ্গো সন্দেশটা খেতে কতটা মজা হয় সেটা আপনি বাসায় না বানালে কিছুতেই বুঝতে পারবেন না। সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে ম্যাঙ্গোর, আর প্রত্যেকটা বাইটে বাইটে বুঝতে পারবেন এটা mango Sandesh. আমি একটু ভেঙে দেখাচ্ছি এর ভেতরটা কতটা সফট হয়েছে। এই ম্যাঙ্গো সন্দেশটা খেতে কতটা যে মজা সেটা আপনি না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। একবার হলেও এই ম্যাঙ্গো সিজনে আপনি চাইলে খুব সহজে ঘরে বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার mango Sandesh. আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন প্রথমে আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।